এই বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি এবার স্কুলে গিয়ে স্যারকে বলবো স্যার ছুটি দিন আর আমরা স্পেশাল সহানুভূতি নিয়ে যাবো চাল চাল ো পুরো পাজামা পাঞ্জাবি সব ফিজিয়ে দিল রে বৃষ্টি এখন সৃষ্টি ছাড়া তখন কষ্টটাকে এনজয় করে দারুণ এই কথা কম্বল তোরা আমি তো আর তোদের মতন জোয়ান না এই বৃষ্টির মধ্যে বারবার বাইরে গিয়ে বাজার দোকান করব। অনলাইন অর্ডার করে দাও দাদু এই বৃষ্টির সময় ডেলিভারি চার্জ বেড়ে যায় জানিস না কত সমস্যা আবার দেরি হয়ে যাবে ভয়েস পারলে বুঝতে পারবি আমার কষ্টরটা আর দাদা কাকু দাঁড়িয়ে আজ স্কুল ছুটি তোমরা স্কুলে এসেছো কেন হয়ে গেল আমাদের আর সহানুভূতি পাওয়া হলো না তাহলে আর কি করা যাবে চল ঘরে ছেড়ে ঘরে বেরিয়ে যায় এখন আর কোনো মন্তব্য না এখন চল আমরা আমাদের গদ্যবাদের দিকে এগিয়ে যাই হ্যাঁ বৃষ্টি তো আর খাবার না এবল ডু আমরা ওদের সাথে সাথে পাওয়ার দরকার সুস্থ শরীরে ব্যস্ত করা এক কোণি হবে কি কেমন দিলাম বটলিতা এতেই দেখলি তো না বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয় দিয়ে দিলো বর্ষা জলে ফারস হয়ে আছি তাই मैले একারে পলিশ করে দিতাম তখন পই পই করে বললাম আজকে স্কুলে যাবার দরকার নেই কিন্তু কেকার কথা শুনে যা যা বাথরুমে গিয়ে এক ভালো করে স্নান করে নে স্নান তো করেই এসে জিমা আবার রিপিট স্নানের কি দরকার বৃষ্টি জল মাথায় বসবে তারপর ঠান্ডা লাগবে বেশ ডাক্তার বুদ্ধি তখন বাবার পয়সা খরচ মুখ গোমড়া বাড়িতে অশান্তি এই তো হ্যাঁ তুই যখন বুঝে গেছিস তখন আর অবুঝের মতো দাঁড়িয়ে আছিস কেন বাবা যা এক স্নানে যা তেত ব্রেকিং নিউজ প্রবল নিম্নচাপে জলস্তর বাড়ছে প্রশাসন থেকে বাদ খোলা সিদ্ধান্ত নিয়েছে জারি করা হলো বন্যার সতর্কতা বন্যার কথা শুনে তো কান্না পাচ্ছে তাহলে আমি স্কুলে যাব কি করে আপাতত সব স্কুল কলেজ ও সরকারি অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে উত্তর উত্তরতে গেলি তো এবার চুপচাপ ঘরে বসে থাক আর পড়াশোনা কর মি ভালো লাগে না

আর বলিস না রাতে একটু খিচুড়ি বানিয়েছিলাম এদিকে হুড়ো বাচালি বলছে পাপড় ছড়াও খিচুড়ি মুখে তুলবে পাবুর কিনে নিয়ে যাচ্ছে বাড়ি গিয়ে ভেজে খাবো ও বুঝলাম তোুরা তুই বন্ধু এত রাতে কোথায় গেছিসনি আমরা খাবার হোম ডেলিভারি দিতে গিয়েছিলাম আমরা একটা নতুন কমেডি খুলেছি বর্ননাট্রান কমেডি ওই যাকে যেটুকু সহচরী তার হাত বাড়িয়ে দেয়ার জায়গা খাবার মেডিসিন সব পৌঁছে দেব নাটের মা রান্না করছে আর আমরা চারিদিকে এই বর্ষার দিনে হোম ডেলিভারি করছি হ্যাঁ তারা পয়সার অভাব তো পাওয়া যাচ্ছে ওহ এই তো আলোয় হলো আমি আজও হাঁট নিয়ে তাহলে রান্না কেন করব তোর মাকেই বলবো সমস্যা আমরা আপনার সহযোগিতায় হাত বাড়িয়ে দিচ্ছি নাও তো আমি তোর মায়ের সাথে কথা বলে নেব কেমন ওকে আন্টি আর যদি কেউ এরকম সহযোগিতা পেতে চায় তো বলো আমরা এখন চলি আন্টি বৃষ্টির স্পিডটা কিন্তু আবার বাড়ছে বাবা রে বাবা

호호, 나도, 딱 둘이 이래가한도쳐가올른쪽에는 তোকে তোকে ও আমাকে হতচ্ছাড়া বলার জন্য ফোন করেছ আমার মাথা গরম করাস না এমনিতেই তোদের জন্য গা গরম হচ্ছে এছো জব বাবা আমার কি করলাম ওই যে সকালবেলা আমার গায়ে জল ছিটালি আর সন্ধ্যার মধ্যে জ্বর চলে এলো এখন এই শরীর নিয়ে চুপ রান্না করব কি করে তোকে বুঝতে পেরেছি সকালে দোষ করেছি বলে তুমি এখন খুশ করছো হ্যাঁ তোমাকে রান্না করতে হবে না আমি দেখছি কি করা যায় আর এত ভাই না তো ভালো লাগে না এখনই মন হলো খিচুড়ি খাবে এখনই খেতে হবে একেই বলে উঠলো ভাই কটক যাই আজ ডিনারে খিচুড়ি চাই সঙ্গে ডিম ভাজা ছেলে আমার রাজপুত্র আর আমি বাড়ির রাজা তোমাদের আবদার মেটাতে গিয়ে আমি পাই সাজা পাঁচ পয়সার রোজগার নেই দশ পয়সার খাট নেই রোজগারের একটা ভালো উপায় আছে কিন্তু কি উপায় তোর বাবা তোকে হাত খরচ দেবে কিন্তু আমাকে তো দেবে না বাবা না লাগে টাকা দেবে দাস পাড়ার লোক একটু খোলসা করে বলতো একটু আগে করালি দাদুর শরীর খারাপ রান্না করতে পারবে না তাই তুমি যদি এই মৌকা একটা হেসে একটু হোম ডেলিভারি কুকিং সার্ভিস চালু করো তাহলে আর পায় কে হ্যাঁ না তো ভালোই আইডিয়া দিয়েছে তাহলে তুমি খিচুড়িটা বানিয়ে ফেলো আমি বরং কড়ালী বাবুর সাথে কথা বলে নিচ্ছি হেঁসেল না হয় তুমি দেখতে কিন্তু হোম ডেলিভারি কে সামলাবে কেন আমি ছাদে কেউ নিয়ে যাবো কিন্তু এই বৃষ্টির মধ্যে ছাতা ভাষা হ্যাঁ এটা তো জানা মূলক কাজ এত নিজের স্বার্থ ভাবলে চলবে না বেশ হ্যাঁ তাহলে তো খুব ভালোই হলো কত দিতে হবে বলুন রেড চার্ট আমি আপনার ফোনে পাঠিয়ে দিচ্ছি

আমরা বরং একটা কমিটি ফোন করি ইয়েস বন্যা ত্রাণ কমিটি ইয়েস আমাদের এই কমিটির প্রথম কাজ হবে বাড়িতে বাড়িতে খাবার আর ওষুধ পৌঁছে দেওয়া আগে তাহলে হাতের কাজটা সামনে তারপরে বাড়ি বাড়ি ফোন করে জিজ্ঞাসা করবো কি জিজ্ঞেস করবি কার কি প্রয়োজন জিজ্ঞাসা করবো গ্রেট আইডিয়ালি দাদুর বাড়ি চলে এসেছে তোরা দুজনে কি ব্যাপার চলে এলাম দুজন থাকলে দইটা ভারী ভারী হয় এ নাও দাদু তোমার ডিনার এই পেমেন্টটা ওটা তুমি বাবার সাথে বুঝে নিও আমরা শুধু সমাজ সেবামূলক ভূমিকা পালন করছি সকালে তোমার গায়ে জল লাগলো বলে আমাদেরকে কত কথা শোনালি হ্যাঁ দাদু এখন বুঝতে পারছো তো তুমি আমাদের যতটা খারাপ ভাবো আমার ঠিক ততটাও খাপ নই আচ্ছা বাবার ঠিক আছে আমি আর কিছু কি বলেছি না আ বলনি কিন্তু তখন একটু গায়ে জল লেগেছিল বলে কত কথা শোনালে বলো ঠিক আছে বাবা আর কথা শোনাবো না একটু কথা শুনিয়ে পাপ করে ফেলেছি না তাও বলিনি ওই আর কি মানে এই চলি দাদু এবার বাড়ি যাই এত এত ভালো ছেলে কি বলবো ওদের জুড়ি মেলা ভর আমরা আবার কি কারো কাজ করলাম মাসিক যে আমাদের সামনে ওদের ভালো ভালো করছো কি আর পূর্ববি

এখন তোদের শুনছু তাই তোরা ওদের সহযোগিতা করবি এটা আমাদের কি লাভ সব লোকসান আমি বুঝি না তোরা ওদের করবি এটা আমার না আমরা পারবো না তাহলে আমার বাড়ি থেকে যা? আমিও তোদের রক্ত পারবো না আরে বাবা আমরা কি করে জানবো না বল তুই কোথায় কোথায় কাকে খাবার ডেলিভারি করবে বুঝ

এই আমাদের কালকে কিন্তু লাঞ্চ লাগবে তিনজনের জন্যই এই কালকে কি মেনু রে কালকে ফ্রাইড রাইস চিকেন কষা চাটনি পাপড় 150 টাকা প্লেট বেশ বেশ ভেরি গুড ভেরি গুড অর্ডার কনফার্ম কিরণ অন্য হচ্ছে কালকে রাইস চিকেন কষা চাটনি পাপড় বাহ বাহ এতো বড় ঠিক না তুই মায়ের এলে মাছ দেখছি যাই হোক যাই হোক তোরা দুজনে কিন্তু গাছে লেগে পড়িস ওই দেখো আবার মেঘ দেখছে আহ বৃষ্টির থামানো তুমি মিষ্টি নয় বুঝলি দাদা নাটবোল্ড তো রে বারবার তো আর নেওয়া যাচ্ছে না ঠিক বলেছিস তোরা কিছু না কিছু কুটি শিল্প করছে তা আমাদের জীবনে একবারে কিলাম একে বজ্র পাত হচ্ছে এবার আমাদের এমন কাজ করতে হবে আমরা হিরো হব হুম আর নাটবোল্ড দেখবে জলবে আর তো মাখুনি মতো টপ টুক টক টুক করে বলবে হ্যাঁ ঠিক বলেছিস তোমরা বরং বড় বাবু আর হাবিলদার কাকুকে খাবারটা দিয়ে বেশি দেরি করো না কিন্তু আচ্ছা আচ্ছা ঠিক আছে দেরি হবে না এমনিতেই রাস্তাঘাট শুনশান দোকান সব বন্ধ আমি রকে হেঁটে যাব চল বড় খাবার দেওয়া হয়ে গেল এবার আমাদের খাবার নিয়ে বাড়ি চলে চল হুম বৃষ্টিটা এই এই হলো ওই দেখ সবার দোকান বন্ধ কিন্তু চালাকার গ্যারেজ খোলা কার সাথে গজগজ করছে

চলচল আমরা দিকে যাই ওরা কিডন্যাপ করেছে দেখি এতক্ষণ হয়ে গেল এখনো হুলোর দ্বারা ফিরে না হ্যাঁ এখন তো বৃষ্টিও একটু কমেছে একটা ফোন করে দেখি তো

কি বললো আমার তো অনেক আগেই পৌঁছে দিয়েছে তাহলে মিত্র আন্টি কে কল কর এরকম ফাঁকি বাজ হেল্পিং হ্যান্ডস আমাদের লাগবে না হ্যালো আন্টি বলো তার বাটন দিটা বাড়ি এসেছে ওই নো তু জব বাবা তাহলে বেটা না গেল কোথায় ও ফ্রিতে ভালোই বিরিয়ানি ছাড়াচ্ছি এই

ও কি মুশকিল প্লিজ আপনি দেখুন আমি আর টেনশন রাখতে পারছি না স্যার তিন দিন হলো মিউনিসিপালিটির সুইপারও হলো কি মুশকিল চলো ম্যান হোলের দায়িত্ব আছে टाकी তো খুঁজে পাওয়া যাচ্ছে না তাই কোনো জল কমছে না কি যে হলো যাই স্যার আমরা বং বাড়ি যাই আপনি একটু হুলোদার বাদলিদার ব্যাপারটা দেখুন হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি তাড়াতাড়ি জানলাটা ভাবো এই বাড়ির মালিক ব্যাংকি কাজ করে ঘরে ঢুকলে অনেক টাকা এইটা দেখ বাড়িটা সামনে থেকে বন্ধু কিন্তু পিছন থেকে মনে হচ্ছে খুটখুট আওয়াজ হচ্ছে রে তাইতো লুকিয়ে দেখি তো

চালা আমাকে ওপরে তুলে তুই মই কিনে নিলি গেল হ্যাঁ আমি জানলাই তো ঝুলছি কেলা কাকা কারণী কেড়েছি আমরা তুমি ওখানেই ঝুলতে থাকো আমরা চেলা কাকাকে নিয়ে থানায় একটু ছাড়লেই ধরে আনতে পেরেছি আর একজন এখনো জানলায় ঝুলছি পুলিশ কি তাহলে তো এক্ষুনি ফিজিওথেরাপি শোল করতে হবে ব্যাটা চারিদিক বন্যায় ডুবে যাচ্ছে আতোরা চুরি ডাকাতি করতে বেরিয়েছে সারা আমের দা তুমি এটা লক আপে ভরো জি

দেখি বন্দি করলো আর চারদিকে জল ভরে গেল জলে কেউ বেরোতে পারবে না আর আমরা চুরি ডাকাতি করব ম্যান হোলের দায়িত্ব থাকা লোকটাকে যদি এরা কিডন্যাপ করে তাহলে হুরোদা পাটলিদা কোথায় গেল ওরা কি কিডন্যাপ গেল নাকি বসের ডেরায় বাঁধা আছে আমি লাল আর পাকড় আর উদ্ধারের কাজ করতে হবে ভাবো মণিলালকে বেঁধে নিয়ে এস আমি ওদের ডেরায় যাচ্ছি জি